আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেন আছন বিয়াক্কুন? আশা গরি বিয়াক্কুন বউত ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁইও ভালা আছি। চলি আইস্যি আজিয়ে অনরার লই উগ্গো লোভনীয় চাটনির রেসিপি লই। তো চাটনি বানাইয়ুম দে কি দি জানন না? হিন বানাইয়ুম দে অইলদে আনারস দি, আনারস মাখা। ওই যে রাস্তার পাশে মামা অক্কলে বেচে আনারস মাখা, পেয়ারা মাখা, এরকম আঁই আজিয়ে আনারস মাখার উগ্গো রেসিপি লইয়েরে অনরার লই চলি আইস্যি। একদম ইজি এবং বউত মজার উগ্গো, বউত স্বাদর উগ্গো রেসিপি। চলন তইলে যাওয়া যাক রেসিপি ইবে তৈরি গরিবাল্লাই। আনারস মাখা বানাইবাল্লাই আঁই বড় সাইজর উগ্গো আনারস লই ফেলাই। আনারস ইবে দেখতে একদম সবুজ লাগে, যদিও বা এনডিআরর আনারস যেগিন ফাই বেক্কিন এইল্লে সবুজ, আর ইক্কিনি ফ্যাকাশে মিক্কা অই গেইয়ে গই, আইন্নি দে 2 দিন 3 দিন অই গেইয়ে এতাল্লাই বুলি না, আসলে হাডি সাইডদি ভালা আছে। তো এই তো হাডিয়েরে লইদ্দি দেখতে লাইগ্গুন না অনরা, ফথমে হাইট্টিয়া লাইগ্যে দে মনে অয় নষ্ট অই গেইয়ে, সাইডদি না ভালা আছে। তো আনারস ইবে এহন আঁই ফরিষ্কার গরি ভালা গরিয়েরে একদম হাডি হুড়িয়েরে একবারে ধুই টুই লইয়ুম, লইয়েরে তারফরে মাইক্কুম দে। এহন একবারে চুলাই ভালা গরিয়েরে ফরিষ্কার গরিয়েরে লই ফেলাইয়ুম। তো এই চন অনরা কেন গরিয়েরে আঁই হাডির, একবারে আনারসর চোখ আছে দে, চোখ ইউনো যাতে ন থাহে। এইল্লে গরিয়েরে ফুয়াছা লইয়েরে বাদ দি বইয়েরে বিকালর টাইমত মাইজ্জেরে এইল্লে গরিয়েরে হনো কিছু মাখিয়েরে হাইলে এত ফরিমাণে যে ভালা লাগে। তো এই ফক্কলরে লইয়েরে বাদ দি বই বইয়েরে আনারস ইবে হাডির, হাডির, আঁই হইদ্দি হাডির যেত্তে, আনারসর যেত্তে মাইক্কুম তইলে আঁর আফা, বব্বু, হালা, নানা নানি আর যেগুন ভিউয়ার্স বন্ধু আছে, ইতারার লই কি শেয়ার ন গইল্লে অয় না? ইতারাও চাইলে আনারসর দিনত মাইজ্জেরে এইল্লে আনারস আনি মাখিয়েরে হাইত ফারিবো। এইল্লে আনারস মাখা ইবে হনে হনে হাইয়ুন ন হন কমেন্ট গরি জানাইবেন। অনরার লই হতা হইতে হইতে আনারস ইবে ভালা গরি হাডি লই, দেখুন চোখ টোক ইন নাই। একবারে এন্দি কিনি ফুঁসাই মিক্কা লাগি দিয়ে না হাডিয়েরে ফেলাই দিম, হাডি ফেলাই একবারে ভালা গরিয়েরে উগ্গো গামলাত ফানি লই তিন চাইর বার ধুই, অবশ্য অনরারে একবার দেহাইলে ইন তিন চাইর বার ধুই ফেলাই ভালা গরিয়েরে ফরিষ্কার গরি। আনারস ইবে চাইতে ছোট ছোট বিচি অইয়ে, অনরা বদ্দারা হইদ্দে আনারসর বিচি তো হনোদিন ন দেখি, এনডিআরর আনারসর দেদি বিচিও আছে। তো এহন কি যে টুরো টুরো গরিয়েরে হাডি ফেলাই, হাডিয়েরে একবারে মানে ছোট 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 টুকরা গরি ফেলাইয়ুম আঁই, পিস পিস গরি ফেলাইয়ুম। তো আগে বড় গরিয়েরে হাডি ও মাঝখান দি মুদো যিবা আছে, ইবা ফেলাই দিদ্দি। তো দেখুন এইরকম ছোট ছোট গরিয়েরে একবারে কিউব কিউব গরিয়েরে হাডি লই, এল্লেত গরিয়েরে। হনে হনে হাইয়ুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা হাইয়ুন তারা তো বুঝিত ফাইত্তা লাইগ্গুন, বউত মজা লাগে, আঁত্তে মজা লাগে, অনরাত্তে হাত্তে হইলে লাগে কমেন্ট গরি জানাইবেন। আর যারা একবারে ন হন মাখিয়েরে তারা আঁর রেসিপি চাইয়েরে মাখিয়েরে হাইত ফারিবেন। এন্ডে এই দেখুন, এই তো ছোট ছোট গরিয়েরে, টুকরা টুকরা গরিয়েরে, কিউব কিউব গরি আর কি, আনারস ইন বেক্কিন হাডি ফেলাই। এহন আঁই এন্ডে কি দিয়ুম চন। এন্ডে দিম দে কাসুন্দি। এই কাসুন্দি দিয়েরে মাখিলি হত যে মজা লাগে। আসলে কাসুন্দি দিয়েরে আঁই যে হনো চাটনি, ধরন পেয়ারা মাখা, মানে গুয়াছি মাখা, তারপর এরকম মাখার যে হনো চাটনি, মাখিলে আঁই এন্ডে দি আঁত্তে মজা লাগে। তারপর দি দি পরিমাণ মতো চাট মশলা, তারপর একটু লবণ দি, আর কিছু দিতাম ন, চিনিও দিতাম ন, হারন আনারস ইবে মিষ্টি আছিল একবারে, মানে টক ন, মানে ন টক ন মিষ্টি, একটু একটু টক আছিল, মানে হরা আছিল আর একটু মানে মিষ্টিও আছিল মিডিয়া আর কি। তো এহন একবারে আত দিয়েরে ভালা গরি গুড়াই গুড়াইয়েরে একবারে মাখিলে দেইক্কোন না, হসালন ফইত্তো ন, হসালিলে আবার ফানি টানি বাইরে যাইবো গই। আর আনারস মাখা তো অই গেইয়ে গই, দেইক্কোন, এক্কান হাই চাইয়ুম। উমা, বউত মজা অইয়ে দিদ্দি একবারে। তারপর এলা কিজ্জি প্লেটত মাইজ্জে লই লই ফক্কলর লাই, ফক্কলরে হইদ্দি এন্ডে লই, তারপর তোঁয়ারা এক টুকরা এক টুকরা হঅ। আঁর মাইয়াফোয়া হদ্দে আম্মু শলা দিয়েরে হাইলে আরো বেশি ভালা লাগতো, আঁই হইদ্দি শলা তো নাই, মানে টুথপিক দিয়েরে। তো ভিডিও ইবে আজি এদ্দুর পর্যন্ত, বেক্কুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।